হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আমার ছুরির তো মাথাটাই ভাঙা, যাই হোক তবু একটু ভাব নিতেছি। আজকের ভিডিওতে আমি মজায় মজায় আপনাদের সঙ্গে একটা recipe শেয়ার করব। যাক, একটু ভাব নিতেছি because আমার মনটা মানে মন ভালো আছে, বাট শরীরটা ভালো লাগছে না। যাই হোক, এটা আমার এখন নিত্যদিনের প্রবলেম হয়ে গেছে, শরীরটা ম্যাজ ম্যাজ করে। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গেল সেদিন একটা ভিডিও দিয়েছিলাম যে সৌরভ বেশ বড় বড় সাইজের কই মাছ নিয়ে এসেছে। তো আমি বলেছিলাম যে এই কই মাছের আমি কই মাছের তেল ঝাল করে দেখাবো। তো আজকে সেই কই মাছের তেল ঝাল করার জন্য চলে আসলাম। তো চলেন শেয়ার করা যাক। মূলত সেদিন কই মাছগুলোকে বেশ ভালোভাবে কেটে ধুয়ে বেছে রেখে দিয়েছিলাম। এই যে এবার আজকে ধুয়ে নেই আগে। ফার্স্টে খুব ভালো করে ধুয়ে নেব। আমি ফ্রিজ থেকে অনেকক্ষণ আগেই নামিয়ে নিয়েছিলাম, এখন শুধু ধুয়ে নেবার পালা। তো চলেন ধুয়ে নেওয়া যাক। তো এই যে কই মাছগুলোকে আমি বেশ ভালো করে এবার ধুয়ে নেব। যদিও জাস্ট আপনাদেরকে শুধু দেখানোর জন্য একটু এখানে অন করলাম, মানে ক্যামেরাটা। মূলত কই মাছটা আমাকে দুই হাতেই ধুতে হবে, এক হাতে যেহেতু পারবো না, একেবারে ধুয়ে নেওয়ার পর তারপর ফিরে আসছি। তো ফাইনালি আমি প্রায় এক যুগ ধরে ধুয়ে আমার কই মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি, মানে পুরো এক যুগ। চিন্তা করা যায় আমাকে দিয়ে কি হবে, এক যুগ ধরে কই মাছ ধুয়েছি। তো চলুন এবার মূল recipe তে চলে যাওয়া যাক। এবার এই কই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই রে, লবণটা বোধহয় বেশি দিয়ে ফেললাম, যা কি আর করার। দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ গুঁড়োটা আবার কম দিয়ে দিয়েছি। যাক, এবার হইলেও আছে না হইলেও আছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়া। ঠিক মেকআপ করার সময় যেমন মানে মেকআপ সুন্দরীরা ব্লাশ দেয় আর কি, তো সেইভাবে আমি একটু মরিচ গুঁড়া দিয়ে মাছগুলোকে ব্লাশ করে নিচ্ছি। তো এবার বেশ ভালোভাবে এগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি, মানে মাছগুলোকে আর কি ভালোভাবে মেকআপ করিয়ে নিচ্ছি। যাক, আমার মাছের গায়ে মেকআপ লাগানো শেষ। এবার চলে যাব চুলায়। এবার চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার চুলার জালটাকে অন করে দিলাম। এবার তার মধ্যে দিয়ে দেব প্রায় 1000 লিটারের মতো তেল। হ্যাঁ সরি আর কি, মানে ওই আর কি, যদিও আমি তেলের ক্ষেত্রে খুব কিপটে, তেলটা একটু কমই খেতে চাই। তো এবার তেলটা গরম হয়ে আসুক, তারপর ফিরে আসছি। তেল মোটামুটি গরম হয়ে এসেছে, এবার ছেড়ে দেব মাছগুলোকে।
যাক, এবার এক এক করে মাছগুলোকে আমি একটু ডিপ করে ভেজে নেবো, মানে খুব বেশি ডিপও না, জাস্ট হালকা করে। মাছগুলো ভাজার ফাঁকে ফাঁকে এবার আমি আমার অন্যান্য কাজগুলো সেরে নেব। যেহেতু আমার একটা তরকারিতে হবে না, আরো তরকারি লাগবে, কারণ আমার ফ্যামিলির যে কয়জনই মেম্বার তাদের কাছে একটা দুইটা তরকারি দিয়ে আবার চলে না। তো যাই হোক, আমি অন্যান্য কাজগুলো সেরে নেই, মাছ ভাজার পর তারপর আবার ফিরে আসতেছি। মাছগুলোর এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটার জন্য আমি ঘুরিয়ে দিচ্ছি। আমি কিন্তু এর থেকে আর ডিপ করে ভাজবো না, কারণ কই মাছটা একটু হালকা ফ্রাই ভালো লাগে আমার কাছে অ্যাটলিস্ট। আমি জানি না বাকিদেরটা কেমন। তো যাই হোক, আমার মাছগুলোকে এখন মনে হচ্ছে পরিপূর্ণভাবে মেকআপ করা হয়েছে, তাই না? তো এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন একদম পরিপূর্ণভাবে ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। সেম ভাবে বাকি মাছগুলোকেও আমি ভেজে নেব। আমার মাছ ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছ রান্নার জন্য যা যাবতীয় মশলা সব এই তেলের মধ্যে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। এখানে আদা রসুন থেকে শুরু করে পেঁয়াজ মরিচ সবই আছে। এই সবগুলো উঠিয়ে নেওয়ার পর এখানে আমি জিরাটাও ভেজে নেব। তবে চেষ্টা করবেন এই রান্নাটা কাঁচা মরিচেই রান্না করার। কাঁচা মরিচ দিয়ে এইভাবে এই রান্নাটা করলে বেশ টেস্টি হয়। আমার আদা রসুন পেঁয়াজ মরিচ সব কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে ডিপ করে ভাজলে ঠিক করে বাটা যাবে না, সুতরাং খুব বেশি ডিপ করে ভাজা যাবে না, শুধুমাত্র যাতে একটু সিদ্ধ হয়ে আসে এতটুকু পর্যন্তই। তো এবার আমি সবগুলোকে উঠিয়ে নেব। তো আমার সব মশলা ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু অফ ক্যামেরায় জিরাটাও ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। আর জিরাটা ভাজার সময় জালটা বন্ধ করে দিয়েছিলাম, না হলে জিরাগুলো পুড়ে যেত। এবার এই পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসুক, ততক্ষণে আমি এই ভাজা মশলাগুলোকে বেটে ফেলি। তো আমার এদিকে পেঁয়াজটা একদম বেরেস্তা আকারে ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিতেছি আমার সেই বেটে রাখা মশলাগুলো। চেষ্টা করবেন এই মশলাগুলো পাটায় কিংবা বাটনায় বেটে নেওয়ার, এতে করে টেস্টটা ভালো হবে। ব্লেন্ডারে করার, আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, বাট ব্লেন্ডারের থেকে বাটনা বা পাটায় করলে ওই তরকারিটার টেস্ট ভালো আসে। আর মশলাটা যখন বাটবেন ঠিক তখনই যে সুন্দর একটা স্মেল পাবেন, যেটা আসলে বলে বোঝানোর মতো না। তাহলে চিন্তা করেন তরকারিটা রান্না হওয়ার পর আরো কত টেস্টি হতে যাচ্ছে।
এবার মূলত এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দেবো। যে বাটনায় বেটেছিলাম মশলাগুলো, সেই বাটনাটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। আপনাদের মন চাইলে এখানে আপনারা শুকনা মরিচও ব্যবহার করতে পারেন, অথবা শুকনা মরিচের যে গুঁড়াটা এটাও ব্যবহার করতে পারেন। এবার এক এক করে বাকি যে সব দেওয়া বাকি আছে সেগুলো দিয়ে দিচ্ছি। মূলত হলুদ গুঁড়ো, তারপর লবণ। যেহেতু সব মশলা আমি এখানে বেটেই দিয়েছি, তাই আর কোনো কিছুর গুঁড়া ব্যবহার করছি না, শুধু হলুদের গুঁড়ো আর লবণটা অ্যাড করলাম। তবে হ্যাঁ, লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু মাছ ভাজার সময় লবণ দেয়া আছে। এবার মশলাটার উপর পর্যন্ত তেল যতক্ষণ না চলে আসতেছে ততক্ষণ এটাকে কষিয়ে নেব। মশলার চারপাশে তেল উঠে গেছে, মানে আমার মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতো পানি, মানে আপনারা যতটা ঝোল রাখতে চান সেই অনুপাতে দিয়ে দেবেন। তো আমিও দিয়ে দিলাম একদম ঝোলের পানি। দিয়ে আপনারা চাইলে পানিটা ফুটে আসা অবধি অপেক্ষা করতে পারেন, বাট আমি ওই পর্যন্ত অপেক্ষা করছি না। এখন দিয়ে দিচ্ছি এক এক করে ভেজে রাখা কই মাছগুলো। মানে আমার তো যাই হোক, এবার এটাকে আমি ঢেকে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি এটাকে ঢেকে 5-6 মিনিট পর আবার এসে দেখব। ফাইনালি আমার মাছ রেডি। টান টানা। আসলে এখানে ফ্ল্যাশ লাইটের কারণে হয়তো বা মাছের কালারটা খুব একটা ভালো আসতেছে না, কিন্তু I swear যে এইটা একদম অরিজিনালি চোখে সামন থেকে দেখতে যে এত সুন্দর লাগছে। যাই হোক, চুলার জালটা এখন অফ করে দিচ্ছি। যেহেতু আমি জিরাটাও ভেজে দিয়েছি, তাই এটাকে আর নতুন করে জিরা ভাজা দেওয়ার কোনো প্রয়োজন নাই। জাস্ট আমি জানি না কতটুকু ভালো দেখা যাচ্ছে, বাট ওই যে বললাম সামন থেকে যে এটাকে এত সুন্দর লাগতেছে। যাই হোক, এটা একটু ঠান্ডা হোক, তারপর আমি এটাকে সুন্দর করে সার্ভ করব, মানে ডেকোরেশন করবো আর কি। ভেবেছিলাম যে এটাকে অন্য একটা সুন্দর পাত্রের মধ্যে সার্ভ করব, মানে একটু ডেকোরেশন করব, কিন্তু মন চাইলো না। ভাবলাম যে খেতেই তো হবে, খেলেই তো পেটে চলে যাবে, মিছামিছি শুধু আরেকটা পাত্র অপরিষ্কার করার দরকার কি, একটা কাজ বেড়ে যাবে। থাক, তার থেকে বরঞ্চ এটাতেই থাক, এখান থেকেই নিয়ে খাওয়া যাবে আর কি। তো যাই হোক, আমার কই মাছের তেল ঝালের ফাইনাল লুক হচ্ছে এটা। তো এখন ঠান্ডা হওয়ার পর পুরো আমি এই যে হাতে ধরে আছি, এখনো পুরোপুরি ঠান্ডা হয়নি, একটু জাস্ট কুসুম গরম আছে। তো যাই হোক, জাস্ট একটু লবণ টেস্ট করে দেখেছি, দারুণ হয়েছে। পেটে কিন্তু খিদে ইঁদুর দৌড়াচ্ছে। তো যাক, এখন খাওয়া দাওয়া করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।